আচ্ছা, একটা গেম খেলবি?
হ্যাঁ।
আমি একটা বিস্কিট এখানে রাখছি।
হ্যাঁ।
আর এই বিস্কিটটা এটা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এর দাম 20 পাউন্ড। তুই এটাকে টাচ না করে যদি খেতে পারিস, সেই টাকাটা তোর।
আমি বুঝলাম না তো।
আরে বাবা, এখানে টাকা রাখলাম, এখানে গ্লাসের নিচে বিস্কিটটা রাখলাম। তুই খুব চালাক না? ঠিক আছে, আর একটা 20 পাউন্ড রাখলাম, আবার বিস্কিট দিচ্ছি। দেখি এবার এটা কি করে খাস।
আমি অন্য শেপে চাই।
উফ, এত তিরিং বিরিং করিস না বাবা, আবার শেপ চেঞ্জ করতে। কি? ঠিক আছে, আমি আরো চালাক। এবার দুটো বিস্কিট রাখবো, আর তার দাম এই যে 1 পাউন্ড। এবার দেখি কেমন করে বিস্কিটটা খায়।
দূর, 1 পাউন্ডের জন্য কেউ খেলে নাকি? তুমি খেলো।